বিঘা প্রতি 150 থেকে 200 মণ উৎপাদনকারী যে পেঁয়াজ, সেই পেঁয়াজটার নাম হচ্ছে বারি 5 পেঁয়াজ বা নাসিক পেঁয়াজ। বাংলাদেশে যাকে আরেকটি নামে চেনা হয় সেটা হচ্ছে বারোমাসি পেঁয়াজ। আসসালামু আলাইকুম প্রিয় পেঁয়াজ চাষি ভাই বোন এবং বন্ধুগণ, আশা করি সকলে ভালো আছেন। আজকে আপনাদের ইন্ডিয়ান নাসিক পেঁয়াজ, বারোমাসি পেঁয়াজ বা বারি 5 পেঁয়াজ নিয়ে বিস্তারিত জানানোর চেষ্টা করব, তাই পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। বীজ বপনের উত্তম সময় আষাঢ় মাস হলেও আপনি 12 মাসই এই পেঁয়াজের বীজ বপন করতে পারবেন এবং চারা সংগ্রহ করতে পারবেন। যে কোনো চারাই 40 দিন পর্যন্ত হচ্ছে চারা রোপণের, চারার বয়স হওয়া সর্বোৎকৃষ্ট সময়। তবে এই পেঁয়াজের বীজ থেকে চারা উৎপাদনের 60 দিন পর্যন্ত আপনি চারা জমিতে রোপণ করতে পারবেন। নাসিক পেঁয়াজ বা বাংলাদেশি 12 মাসি যে পেঁয়াজটা, অর্থাৎ যার জাতের নাম বারি 5, এই জাতটা আপনি দুই পদ্ধতিতে লাগাতে পারেন। একটা হচ্ছে কাদায় পুঁতে দিয়ে লাগাতে পারেন, অপরটি হচ্ছে আপনি চাইলে শুকনো জমিতে দাগ টেনে সেখানেও লাগাতে পারেন। তো শুকনো জমিতে দাগ টেনে লাগালে পারে সেখানে আবার সেচ দেওয়া লাগবে, সেক্ষেত্রে কাদায় লাগালেই এই পেঁয়াজটা একটু সুবিধাজনক হয়। চারা থেকে চারার দূরত্ব হবে 6 থেকে 8 ইঞ্চি। কেয়ারি বা লাইন করে যদি লাগান সেই ক্ষেত্রে কেয়ারি থেকে কেয়ারির অর্থাৎ বাঁধ থেকে বাঁধের দূরত্ব হবে 2 হাত অথবা 4 হাত, এই দুইভাবে লাগানো যায়। 12 মাসি এই পেঁয়াজটি চাষের ক্ষেত্রে 4 থেকে 6টি সেচের প্রয়োজন হয়, তবে বর্ষা মৌসুমের এক মাস সেচের তেমনভাবে প্রয়োজন হয় না। নাসিক পেঁয়াজ চাষের ক্ষেত্রে সারটা সিজনাল পেঁয়াজের 3 ভাগের 1 ভাগ প্রয়োজন হয় এবং কীটনাশকটাও ঠিক সিজনাল পেঁয়াজে যেভাবে শিডিউল স্প্রে করার প্রয়োজন হয়, নাসিক পেঁয়াজে একটু কম স্প্রে করার প্রয়োজন হয়, অর্থাৎ 3 ভাগের 1 ভাগ স্প্রে করলেই নাসিক পেঁয়াজটা ঘরে ওঠানো যায়। নাসিক এই পেঁয়াজটির জীবনকাল হচ্ছে 90 থেকে 100 দিন, এর মধ্যেই উঠিয়ে বাজারে বিক্রি। সিজনাল পেঁয়াজ চাষের সুবিধাটাও একটু বলি।
সব কিছুই বললাম, এবার অসুবিধা এই পেঁয়াজ চাষের ক্ষেত্রে গরমকালীন হওয়ার কারণে এই পেঁয়াজটাতে পোকামাকড় একটু কম লাগে, তাই স্প্রেরও কম প্রয়োজন হয়।
নাসিক পেঁয়াজটা চাষের ক্ষেত্রে আপনি চাইলেও একবারে এই পেঁয়াজ উঠাতে পারবেন না, বারে বারে আপনাকে দেখে দেখে পেঁয়াজ উঠাতে হবে। এটা একটা সময় সাপেক্ষ ব্যাপার, এইটা একটা অসুবিধা। তারপরের কথা হচ্ছে আমরা এই বীজটা অধিকাংশ মানুষ সরকারিভাবে পেয়ে থাকি। সরকারি বীজের অনেক সময় চারার অঙ্কুরোদ্গমে অনেক সমস্যা হয়, যে ক্ষেত্রে অনেক কৃষক লসের সম্মুখীন হয়।
আরও একটি অসুবিধা হচ্ছে আমাদের দেশি পেঁয়াজের বাজার চাহিদা সবসময় বেশি থাকে, কিন্তু এই পেঁয়াজের বাজার চাহিদা
অর্থাৎ 12 মাসি নাসিক পেঁয়াজের বাজার চাহিদাটা একটু কম থাকে এবং বাজার দরটাও একটু কম পাওয়া যায় অলওয়েজ। ফলনটা হচ্ছে আল্লাহর দান। যদি সবচেয়ে ভালো ফলন হয়, কৃষি অফিসাররা বলে 200 মণ পর্যন্ত ফলন হয়। আসলে এটা 200 মণ ফলন হয় না, আমাদের রাজশাহীর মাটিতে দেখা গেছে 80 থেকে 100 মণের মধ্যে সর্বোচ্চ ফলন এটা সম্ভব। এর ওপরে ফলন আশা করলে সেটা হাই কোয়ালিটির ফসল হতে হবে এবং আল্লাহর তরফ থেকে তাকে সাহায্য আসতে হবে, তবেই হবে। এছাড়া 80 থেকে 100 মণই বেশিরভাগ পাওয়া যায়। তো আশা করছি আমাদের ভিডিওটি দেখে আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, প্রয়োজনে আমাদের ফেসবুক পেজটি লাইক দিয়ে দিবেন। ধন্যবাদ সবাইকে।